আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দেখতেই পারতেছেন আমার সামনে একটি ব্লক রাখা আছে, সেটি হচ্ছে ষোলো আট চার। এই ব্লকটি দিয়ে কি কি কাজ করা হয়, কোন কাজে ব্যবহৃত হয় সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে থাকছে। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এই ব্লকটি হচ্ছে, আমরা অনেকে বাসা বাড়ি কাজ করে থাকি, তো দেখা যায় যে ওয়াল গাঁথনি করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ব্লকটা ওয়াল গাঁথনির জন্য ব্যবহৃত হয়। দেখতে পারতেছেন চার ইঞ্চি যে ব্লকটা ষোলো আট চার, এবং বাউন্ডারি, তারপরে ছাদের রেলিং, এইসব এইসব সমস্ত আর কি কাজ করা হয় এই ব্লকটি দিয়ে। আরেকটা ব্লক আছে যেটা সাড়ে চার ইঞ্চি ব্লক। অনেকেরই প্রশ্ন থাকে যে সাড়ে চার ইঞ্চি ব্লক দিয়ে কি করা হয়, মূলত একই কাজ করা হয় সাড়ে চার ইঞ্চি ব্লকটা দিয়েও। যাক আলহামদুলিল্লাহ আমাদের সাড়ে চার ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, মূলত সব কয়েকটা হলো ব্লকের সব কয়েকটাই মাল আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্য যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া, চর আলীনগর। তো ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি কোনো নতুন ভিউয়ার্স থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো দর্শক ভালো থাকবেন, নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।